এক্সপিরিয়েন্স ছাড়া জব, জব ছাড়া এক্সপিরিয়েন্স। আপনি যদি বাংলাদেশি স্টুডেন্ট হন, এই সমস্যাটা অবশ্যই আপনি ফেস করেছেন। স্পেশালি আপনি যদি তেমন ভালো কোনো স্টুডেন্ট না হন, কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে আপনার ভালো কোনো ব্যাকগ্রাউন্ড নেই, অথবা আপনার আদার্স কোনো জবের অভিজ্ঞতা নেই, ইন্টার্নশিপ নেই, তাহলে একটা চাকরি পাওয়া বা প্রথম চাকরি পাওয়া আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। বাট এই জিনিসটা নিয়ে, এই সমস্যাটা সমাধান করার জন্য আসলে এই ভিডিও। যদি আপনি এই ক্যাটাগরির মধ্যে পড়েন যার ভালো কোনো কম্পিটিটিভ প্রোগ্রামিং ব্যাকগ্রাউন্ড নেই, অথবা ভালো হ্যাকাথনে উইনিং হওয়ার কোনো এক্সপিরিয়েন্স নেই, এবং আপনি আপনার প্রথম জব বা প্রথম ইন্টার্নশিপ পেতে চান, তাহলে এই ভিডিওতে আমি আপনাদের প্রপার একটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন্স দিয়ে দিব যে কীভাবে আপনি সেটার জন্য প্রস্তুতি নিতে পারেন। ডাজন্ট ম্যাটার আপনি কোন ইয়ারে আছেন অথবা কোন ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করতেছেন, কম্পিউটার সায়েন্স, নন সিএস নিয়ে সবার জন্য এটা। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টের জন্য স্পেশালি ডিজাইন করা সিএসই পাসপোর্ট সিরিজের এটা পনেরো নম্বর ভিডিও এবং সর্বশেষ ভিডিও হতে পারে এই ভিডিওটাই। সো এই ভিডিওতে আমরা মোটামুটি ডিসকাশন করব যে যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট অথবা যারা নন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, বোথ যদি ফার্স্ট ইন্টার্নশিপ বা প্রথম জব পেতে চায়, তাহলে তার জন্য কিভাবে স্টেপ বাই স্টেপ তাকে প্রস্তুতি নিতে হবে, কী কী জিনিস তাকে মাথায় রাখতে হবে, কিভাবে কি করবে, সমস্ত কিছু ডিসকাশন করে দেবো। শুরু করি, চলুন। আর একটা ঘোষণা যে আমাদের জুলাইয়ের একটা গিভঅ্যাওয়ে চলতেছে, যেহেতু জুলাই আমার জন্মদিন আর কি, তো আমি একটা গিভঅ্যাওয়ে শুরু করেছিলাম এক তারিখ থেকে, আজকে উনত্রিশ তারিখ। তো গিভঅ্যাওয়েটা এখনও আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ডান করেছি, আর যদি বাকি পাঁচ পার্সেন্ট কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা গিভঅ্যাওয়েটা কন্টিনিউ করবো আর কি। বাট সময় হচ্ছে যে মাত্র একদিন বাকি আছে। সো যদি আপনারা ওটাতে ইন্টারেস্ট হন, নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা পার্টিসিপেট করতে পারেন। চাকরি বা ইন্টার্নশিপ পাওয়ার জন্য প্রোফাইল অনেক বেশি জরুরি জিনিস, তাই প্রোফাইল কীভাবে বানাবেন শূন্য থেকে, চলেন সেটা নিয়ে প্রথমে কথা বলি। দেখেন, প্রোফাইল বানানোর জন্য প্রথমে আপনাকে স্কিল সিলেক্ট করতে হবে। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি পুরাতন সাবস্ক্রাইবার হন তাহলে দেখবেন যে আমাদের একটা প্লে লিস্ট আছে, যেখানে আমি বলেছিলাম দুই হাজার তিরিশ সাল পর্যন্ত বা পঁয়ত্রিশ চল্লিশ সাল পর্যন্ত কিছু স্কিল রয়েছে যেগুলোর ডিমান্ড আস্তে আস্তে বাড়তে থাকবে। ওই স্কিলগুলো কি সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি। তারপরে আমি বলে দিয়েছি যে সেই স্কিলগুলো কীভাবে শিখবেন, তা স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা ভিডিও গাইডলাইন রয়েছে। সো ওই প্লে লিস্টটা আপনারা দেখে এক্সপ্লোর করে আপনি একটা স্কিল সিলেক্ট করে নেন। ওকে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রথমে স্কিল ফাইন্ড আউট করতে হবে যে আপনি কোনটাতে ভালো। এখন দেখেন, কোনো বড় ভাই কোনো স্কিলের কথা বলছে শুনে আপনি ওই স্কিল শিখবেন এমন কিন্তু না। আপনাকে স্কিল অলওয়েজ এটা ফাইন্ড আউট করতে হবে যে আপনি যদি দিনে বারো ঘন্টা আঠারো ঘন্টা মানে কোনো বিশ্রাম ছাড়াই কাজ করতে চান, তাহলে কোন স্কিলগুলো আপনি ভালোভাবে করতে পারবেন। এখন প্রতিটা স্কিলের কিন্তু কিছু স্টেপ বাই স্টেপ বা কিছু টপিক রয়েছে যেগুলো আপনাকে শিখতে হবে। এর মধ্যে আপনি যদি উদাহরণ হিসাবে আমি বলি যে ওয়েব ডেভেলপার হতে গেলে আপনাকে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট শিখতে হবে। সাইবার সিকিউরিটি হলে আপনাকে লিনাক্স, নেটওয়ার্ক, এনম্যাপ, গ্রুপস এগুলো শিখতে হবে। আপনি যদি ডাটা অ্যানালিস্ট হতে চান তাহলে এক্সেল, এসকিউএল বা পাওয়ার বিআই এর মতো জিনিসগুলো আপনাকে শিখতে হতে পারে। বাট এখানে পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম যে স্কিল এমন একটা ফাইন্ড আউট করবেন যেটা আপনি লং টাইম শিখতে পারবেন, সময় দিতে পারবেন, আপনার আগ্রহ আছে এবং প্রত্যেকটা স্কিলেরই অফকোর্স ডিমান্ড রয়েছে। আপনি যদি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হন তাহলে আপনার কিছু প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি কম্পিউটার সায়েন্সে কীভাবে পড়াশোনা করব সেটা রোড ম্যাপ, কিংবা আমার সিজিপিএ বা স্কিল কোনটার উপরে আমি বেশি ফোকাস দিব, কিংবা আমার বছর শেষ, আমি তৃতীয় নম্বর বছরে আছি, কোনটা বিষয়ের উপরে আমি বেশি ফোকাস করবো বা কীভাবে আমি প্রস্তুতি নেবো, কিংবা ভাই আমি সরকারি চাকরি করতে চাই কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করে, তাহলে কী ধরনের উপর ফোকাস দেবো? তো এটার উপর না আমাদের প্লে লিস্টে, এই প্লে লিস্টে চারটা ভিডিও রয়েছে, এই চারটা ভিডিও আপনাকে দেখে নিতে হবে। ওকে, সো দেখে নিলে মোটামুটি আপনি সমস্ত ক্লিয়ার হয়। আর এক ক্যাটাগরির মানুষ আছে যারা বলে যে ভাই আমার কোডিং ভালো লাগে না, তারা কি করবো, নো কোডার্স জবেরও একটা ভিডিও রয়েছে, সো ওটা আপনারা দেখে নিতে পারবেন। স্কিল ডেভেলপমেন্টের একটা বড় অংশ হচ্ছে প্রজেক্ট তৈরি করা। এখন যে স্কিল আপনি সিলেক্ট করবেন সেই স্কিলের উপরেই আপনার দুই তিনটা রিয়েল লাইফ প্রজেক্ট, ভালো লেভেলের প্রজেক্ট সিলেক্ট করতে হবে। এখন আমি যদি অভিজ্ঞতা হিসাবে বলি যে পোর্টফোলিও ওয়েবসাইট আপনি ওয়েব ডেভেলপার হিসেবে তৈরি করতে পারেন, আরও অনেকগুলো প্রজেক্ট রয়েছে, নেটওয়ার্ক সিকিউরিটি আলাদা প্রজেক্ট রয়েছে, like graph report, data cleaning বা ভিজুয়ালাইজেশন বা রিয়েল ওয়ার্ল্ড ডাটা সেট নিয়ে ডাটা অ্যানালিস্ট টাইপের কাজ করতে পারেন। এই সমস্ত জিনিসই আপনাকে গিটহাবে হোস্ট করতে হবে এবং সুন্দরভাবে একটা রিডমি ফাইল দিতে হবে। ভিডিও করে আপনি কোনো একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানের ভিতরে ওগুলো খালি ডেমনস্ট্রেশন দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট অ্যাড করতে পারেন, হ্যাঁ কীভাবে কাজ করতে হয় সেটা আপনি বলতে পারেন, ইংলিশে প্রেজেন্টেশন করতে পারেন এরকম সামনে এসে। জরুরি না যে সব কিছুই অনেক প্রফেশনাল লেভেলে হতে হবে। ওকে, জরুরি হচ্ছে এটা যে আপনার কাজে কতখানি আপনি ডেলিগেট এবং কাজটা কতখানি নিখুঁতভাবে হচ্ছে। সো এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেহেতু বাংলাদেশে একটা বড় অংশ মধ্যবিত্ত এবং তারা অনেকে হল লাইফে টিউশনি বা আদার্স ইনকাম করার চিন্তা ভাবনা করে, তাদের ব্যাপারটা একটু কষ্টসাধ্য হয়ে যায় অনেক সময় স্কিল শেখা, পড়াশোনা ব্যালেন্স করা বা প্রোডাক্টিভিটি ম্যানেজ করা। সো এটা নিয়ে না দুটো ভিডিও আছে আমার, আপনারা ওটা দেখে নিতে পারেন, তাহলে হয়তো বা আপনাদের কিছু উপকার হবে। তিন নম্বরে একটা প্রফেশনাল সুন্দর সাজানো গোছানো প্রোফাইল অনেক ইম্পর্টেন্ট। আপনি লিঙ্কডইনে একটা সুন্দর profile, cover photo, about, project, skill সহ একটা লিঙ্কডইন প্রোফাইল বানাতে পারেন, গিটহাবের একটা ক্লিন গিটহাব রিপোজিটরি সহ বানাতে পারেন, অথবা ওয়ান পেজের যদি একটা পোর্টফোলিও ওয়েবসাইটও আপনি বানান তাহলেও আপনার কিন্তু ইমপ্রেশনটা, ফার্স্ট ইমপ্রেশনটা অনেক সুন্দর হবে। রিক্রুটারের কাছে ফার্স্ট ইমপ্রেশন কিন্তু আপনার সিভি হবে, তাই সিভিটা সুন্দর করে বানানো অনেক ইম্পর্টেন্ট। একটা ভিডিও রয়েছে আমাদের এই প্লে লিস্টেই, সেই ভিডিওটা দেখে নিন, তাহলে সিভির উপরে আপনার সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি অন্যদের থেকে এমনিতে এগিয়ে যাবেন। একটা বড় প্রশ্ন আসে যে, যে স্কিল কীভাবে শিখবো। স্কিল আপনি অনেকভাবে শিখতে পারেন, ফ্রি রিসোর্স থেকে শিখতে পারেন, like free code camp, YouTube বা সাইবার সিকিউরিটির বেশ কয়েকটা প্ল্যাটফর্ম রয়েছে, সেখান থেকে আপনি শিখতে পারেন। আপনি পেইড যদি কোর্স করতে চান তাহলে ইউডেমি, কোর্সেরা বা বিভিন্ন পেইড মেন্টর রয়েছেন, তারা এগুলো বিভিন্ন ধরনের কোর্স করে এবং প্রত্যেকটা সেক্টরে কিন্তু ভালো লেভেলের মেন্টর রয়েছে, যাদের আপনারা মোটামুটি ইউটিউব সার্চ করলে, গুগল সার্চ করলে, চ্যাটজিপিটি সার্চ করলে পেয়ে যাবেন। রেটিং দেখেন, জাস্ট তাবিজ বিক্রেতার পিছনে দৌড়ে না। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে যদি কেউ কোনো স্কিল শেখাতে চায় এবং সেই স্কিলটা যদি টপ লেভেলের ডিমান্ড থাকে, তাহলে সেই কোর্সটা কখনোই পাঁচশো টাকা এক হাজার টাকা আপনি পাবেন না। সেই কোর্স অনেক এক্সপেন্সিভ হবে, অনেক মানুষ ওটা নাও করতে পারে, কিন্তু ওই পোস্টের যে কয়েকটা মানুষ করছে তার রেটিং ভালো হবে, মানুষ ভালো কিছু বলবে। সো আমি যেটা দেখেছি বাংলাদেশে, যে বাংলাদেশে একশো দুশো পাঁচশো টাকার মধ্যে বেশিরভাগ সময় এই টাইপের কোর্সগুলো সেল হয়। এগুলো করে কোনো লাভ হয় না, সময় নষ্ট হয়, এই সার্টিফিকেটগুলো কোনো ভ্যালু থাকে না। এন্ড অফ the day আপনি হয়তো বা এমন কিছু জিনিস শিখবেন, সেই জিনিসগুলো অলরেডি ইউটিউবে আপনি সার্চ করলে পেয়ে যেতেন।
বেকার মাঝখান থেকে আপনার টাকা, সময় এবং এফোর্ট নষ্ট হবে। স্কিল সিলেক্টের ভিডিও কথা তো আপনি অলরেডি বলে দিয়েছি, সেখান থেকে যে কোনো একটা স্কিল সিলেক্ট করার পরে সেটাতে মাস্টার হওয়ার ট্রাই করবেন। ওকে, মানে দরকারটাই যে ভাই আমি ওয়েব ডেভেলপমেন্ট পারি, ডেভঅপসও পারি, আমি হচ্ছে তার সাথে সাইবার সিকিউরিটিও করবো, ক্লাউড করবো, না এতগুলো জিনিস নিয়ে যাওয়ার দরকার নেই। রিলেটেড স্কিল কিছু থাকা উচিত, কিন্তু সবসময় আপনি প্রাইমারি স্কিল হিসাবে একটাকে সিলেক্ট করবেন যাতে ওটার উপরে যত ডিপেই যাওয়া হোক না কেন আপনি যেন পারেন। প্রথমে মেনশন করেছিলাম যে এক্সপিরিয়েন্স না থাকলে কিভাবে কি করব। এখন এক্সপিরিয়েন্স না থাকলে কিন্তু সবচেয়ে বেশি ম্যাটার করে আপনার ফার্স্ট ইমপ্রেশন, অর্থাৎ আপনার সিভি। এখন সিভির ক্ষেত্রে তিনটা মিস্টেক্স সবাই করে, প্রজেক্ট এবং স্কিল, এই দুটো আপনাকে ভালোভাবে বিস্তারিতভাবে হাইলাইট করতে হবে। মিনিমাম দুই থেকে তিনটার মতো প্রজেক্ট আপনাকে অবশ্যই থাকতে হবে। অ্যান্ড প্রজেক্টের মধ্যে এমন না যে সাপোজ আপনি একজন ওয়েব ডেভেলপার হিসেবে অ্যাপ্লাই করতেছেন, ওকে, আপনি প্রজেক্টটা লাগায় রাখছেন টু do list, ওকে, বা একটা front end H T M L C S S JavaScript দিয়ে তৈরি করা একটা এমন কিছু, বা এমন কিছু আপনি এআই কোড বিল্ডার দিয়ে জেনারেট করে ভাইব কোডিং করে জেনারেট করে রাখছেন, এই টাইপের জিনিসগুলো সিভি রিজেক্ট হয়ে যাবে। সো এই ভুলগুলো করবেন না। Delegated real life working hosted project ব্যবহার করেন, ওকে, খুব ইম্পর্ট্যান্ট। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে অ্যাবাউট মি, আপনি নতুন কী স্কিল শিখেছেন সেটাতে কি ভ্যালু দিতে চান সেটা নিয়ে আপনাকে কনফার্মেশন ভাবে কথা বলতে হবে। এডুকেশনাল ইনস্টিটিউশনের রেজাল্ট যদি আপনার ভালো না থাকে, তারপরেও যে কোর্স ওয়ার্কগুলো বা যে জিনিস আপনি শিখেছেন সেগুলো দুই থেকে তিন লাইনের মধ্যে খুব সামারাইজভাবে সুন্দরভাবে লিখে দেন। ওকে, মানে আপনার ইনস্টিটিউশনের নাম দিলাম যে অমুক university, C G P A three out of four, okay, নিচে আপনি দুই লাইনের মধ্যে লেখেন যে আপনি কি কোর্স করেছেন, কি কি কাজ আপনি পারেন, কি কি কাজ আপনি দিতে পারবেন। ইভেন অ্যাবাউটে আপনার নাম, আপনার বাপের নাম, আপনার জাতীয়তা, এগুলো দিয়ে তো লাভ নাই, এগুলো তো চায় না, ঠিক আছে না? সো আপনি অ্যাবাউট মিতে যে অংশটা লিখবেন সেটাতে আপনি যে কোম্পানির জন্য অ্যাপ্লাই করতেছেন ডিটেলস ভাবে লিখে দিবেন যে সেখানে আপনি কি ভ্যালু অ্যাড করতে পারবেন। সাপোজ ধরুন আমার একটা কোম্পানি আছে, আমি একজন ওয়েব ডেভেলপার নিব, সো আমি এমন একজন ওয়েব ডেভেলপার নিব যে ওয়েব ডেভেলপার আমার কোম্পানিতে এমন কিছু অ্যাড করবো যেটা আমার কোম্পানিতে নাই। সো আপনাকে এক সিভি দিয়েই একবারে সব জায়গায় অ্যাপ্লাই করবো এই মেন্টালিটিটা বন্ধ করে দিতে হবে। এবং এক্সট্রা হিসাবে আপনি সার্টিফিকেশন রাখতে পারেন, ফ্রি পেড যে কোনো সার্টিফিকেশন যেগুলো ভ্যালু রয়েছে, এর সাথে আপনি এক পেজে একটা সুন্দরভাবে সিভি বা পোর্টফোলিও ওয়েবসাইট আপনি সাজাতে পারেন। আপনি ক্যানভা বা ওভারলিফের মতো, ল্যাটেক্সের মতো টুলসগুলো ব্যবহার করতে পারেন। সিম্পল ফরম্যাট ইউজ করবেন। আমার এই সিভির যে ভিডিওটা আছে না, ওখানে আমি অনেক ডিটেলস ভাবে বলছি, ওকে, সো কাইন্ডলি ওটা দেখে নেন। সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে চাকরি কোথায় খুঁজবো। চাকরি কোথায় খোঁজার জন্য আসলে সবচেয়ে বেটার প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা পড়ে লিঙ্কডইন। লিঙ্কডইনে আপনার সব কিছু সাজানো গোছানো প্রোফাইল থাকে, ওয়ান ক্লিকে অ্যাপ্লাই করা যায়। ইন্টার্নশিপের মতো কিছু প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে কিছু ইন্টার্নশিপ ফ্রি বা পেইড ইন্টার্নশিপ আপনারা পেয়ে যাবেন। এখন আপনি যদি অলরেডি একজন এক্সপিরিয়েন্সড ফাইবার বা আপওয়ার্কে আপনি কাজ কাম করেছেন, তো আপনার একটা ভালো প্রোফাইল রয়েছে, আপনি কি করতে পারেন, আপনি চাইলে ওই প্ল্যাটফর্মগুলোতেও কিন্তু জব খুঁজতে পারেন। অনেক সময় তারা ফুল টাইম হায়ারিং খুঁজতে থাকে বা পার্ট টাইম ইন্টার্নশিপ খুঁজতে থাকে ওই জায়গা থেকেও। স্টার্ট আপের জন্য অ্যাঞ্জেল লিস্ট নামে একটা ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু মানে নতুন স্টার্ট আপগুলোতে কাজ করতে পারেন। বেতন কম হবে, বাট মানে জাস্ট ইমাজিন ফেসবুক একসময় একটা স্টার্ট আপ ছিল, অ্যামাজন একটা স্টার্ট আপ ছিল। এই জায়গাগুলোতে স্টার্ট আপে not only আপনাকে স্যালারি অফার করে, অনেক সময় লয়াল এমপ্লয়ীদের উপরে রাখা হয়, তাদেরকে শেয়ার হোল্ডার করা হয়। এবং জাস্ট চিন্তা করেন, ফেসবুক দাঁড় হয়ে গেছে, সেখানে যে দুজন শেয়ার হোল্ডার তারা কিন্তু প্রায় বিলিয়নার দুইজনেই। সো এটা একটা ভালো আইডিয়া হতে পারে স্টার্ট আপগুলোর সাথে কাজ করার জন্য। আমি সবসময় উৎসাহিত করি, কারণ হয় আপনি শিখবেন, হয়তো বা টাকা কম আসবে, কিন্তু আপনি শিখবেন, আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার হবে, নেটওয়ার্ক বিল্ড হবে, এটা অনেক ইম্পর্টেন্ট আপনি যদি লাইফে ভালো কিছু করতে চান। এবং সর্বশেষ বাংলাদেশের ফেসবুকের কিছু লোকাল গ্রুপ থেকে আপনি জব খুঁজতে পারেন, বিডি জবস থেকে খুঁজতে পারেন। এখন ফেসবুকে বা এই যে জবগুলো বা লোকাল যে যতগুলো ওয়েবসাইট থেকে অনেকে হায়ারিং করে, এগুলোর ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন, ঠিক আছে? ভেরিফাইড প্রোফাইলে ভেরিফাইডভাবে করা জবগুলোকে ক্রস চেকিং করবেন, ডিরেক্টলি কোনো ইন্টারভিউতে এমনভাবে ডাকলে চলে যাবেন না। স্পেশালি মেয়েদের জন্য অনেক নিউজ সামনে আসতেছে, অনেক ফ্রড নিউজ সামনে আসতেছে, অনেক হচ্ছে স্ক্যান্ডাল সামনে আসতেছে, অনেক কিছু সামনে আসতেছে, ঠিক আছে? সো আমি এই ক্ষেত্রে খুবই সতর্ক করি, বাংলাদেশে এই জিনিসগুলো অনেক বেশি হয়, কারণ বাংলাদেশে সতেরো লক্ষ বেকার। এত বেকার নিয়ে যে বিজনেস আমি করি, আমি আজকে একটা কোচিং সেন্টার খুলবো, আপনি চাকরি পান না পান আমি কোটিপতি হয়ে যাব। আজকে আমি একটা আপনার এমন একটা ওয়েবসাইট খুলবো যেখানে জব পাওয়া যাবে, আপনি চাকরি পান না পান আমার আমার কিন্তু চাকরি না করলেও চলবে। ওকে, আমি একটা ইউটিউব খুললাম বা একটা তাবিজ বিক্রি করলাম, আমার আমার নিজের ইনকাম মনে করেন যে আমি ওয়েব ডেভেলপমেন্ট করে আমার হয়তো বা ইনকাম এক লাখ টাকাও না, কিন্তু আমি তাবিজ বিক্রি করে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করতে পারবো। এটা কিন্তু হচ্ছে বাংলাদেশে। তাই আমি সবাইকে সতর্ক করতেছি, এগুলোর দিকে যাইয়েন না, ট্রাই করেন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। আপনি বলবেন যে ভাই আমি গ্রামে থাকি, আমি অমুক জায়গায় তমুক জায়গায় করি, আমার হচ্ছে অমুক এক্সপিরিয়েন্স নেই, এই নেই সেই নেই। ভাই এখন ইন্টারনেট এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে যেই ছেলে কোনোদিন শহরে আসে নাই, গ্রামে থেকে সে লাখ টাকা বানাচ্ছে। ওকে, সো বাংলাদেশ এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে, আপনাকে সেটা ফায়দা নিতে হবে। খালি জাস্ট দুই চারটা টেকনোলজি জানেন, চ্যাট জিপিটি ইউজ করতে পারলে আপনি স্মার্ট না। আপনি স্মার্ট তখন যখন আপনার হাতে কিছু নেই, সে কিছু না থাকাতেও আপনি কিছু একটা করতেছেন। জব পাওয়ার সবচেয়ে ইন্টারেস্টিং লেভেল হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউ মোটামুটি তিন ধরনের হয়। যদি আমরা এইচআর রাউন্ড বলি, যেখানে কমিউনিকেশন অ্যাটিটিউড টেস্ট করা হয়, টেকনিক্যাল রাউন্ডে স্কিল টেস্ট, প্রজেক্ট ডিসকাশন এরকম টাইপের জিনিসগুলো করা হয়, এবং অ্যাসাইনমেন্ট বা টাস্ক দিয়ে ডেমো প্রজেক্টে আপনাকে কাজ করতে বলা হতে পারে, বা আপনার কিছু টেস্ট নেওয়া হতে পারে। যেহেতু ভাইব কোডিং টাইপের কাজগুলোতে ইদানিং অনেক বেশি টেস্ট নেওয়া হচ্ছে। ওকে, লাইক মনে করেন আপনি ওয়েব ডেভেলপার হিসেবে জব করতেছেন, তো আপনার একটা ফ্রন্ট এন্ড ওয়েবসাইট তৈরি করতে হবে, তো আপনাকে হয়তো বা প্রম্পটে দিয়ে ওখানে একটা ওয়েবসাইট তৈরি করে সেটাকে ব্যাক এন্ডের সাথে কানেক্টেড বা এরকম টাইপের কিছু একটা প্রজেক্ট হয়তো পনেরো বিশ এক ঘন্টার মধ্যে ওখানেই ইন্টারভিউ রুমে করে দেখাতে হতে পারে। সো এই তিন টাইপের ইন্টারভিউয়ের জন্য আপনি পুরোপুরি প্রিপেয়ার থাকবেন। আমি জানি বাংলাদেশের স্টুডেন্টরা ইন্টারভিউয়ে অনেক বেশি ভয় পায়, তাই আমার যে দুটো ভিডিও আছে, একটা হ্যাকাথন আর একটা প্রেজেন্টেশনে, এই দুটো ভিডিও আপনারা দেখে নিতে পারেন। ট্রাস্ট মি, আপনারা অন্যদের থেকে এগিয়ে থাকবেন, কনফিডেন্স বাড়বে। অ্যান্ড সবসময় ইন্টারভিউতে এটা মাথায় রাখবেন কি জানেন, আমি এমন ফ্রেন্ড দেখেছি যাদের ওইরকম লেভেলের কিছুই তারা পারে না। সে বাচ্চাটা এমন কনফিডেন্স নিয়ে বসে আছে যে ওই পাশে তাকে প্রশ্ন করতেছে, সে জানে প্রশ্ন করতে ভুল, কিন্তু সে তারপরে কনফিউজ হয়ে গেছে যে আমি মনে হয় ভুল জানি। ওর কনফিডেন্স, বাট ওভার কনফিডেন্ট হতে যায় না, এটা অনেক ম্যাটার করে। অনেক সময় ওভার কনফিডেন্ট এমপ্লয়ীদেরকে পছন্দ করে না, অতিরিক্ত অ্যাটিটিউডওয়ালা এমপ্লয়ীদেরকে পছন্দ করে না। ওকে, জেনজিরা কিন্তু ইদানিং অনেক বেশি চাকরি হারাচ্ছে, তাদেরকে কেউ চাকরি দিতে চাচ্ছে না। এটা একটা বড় রিজন হচ্ছে যে জেনজিদের মধ্যে ডিসিপ্লিন এবং তাদের মধ্যে কোনো কিছু শেখার আগ্রহ থাকে না। তারা মনে করে যে ভাই আমি সবকিছু জানি। ভাই দুইটা চ্যাট জিপিটি আর গুগল সার্চ করতে জানলে আপনি সবকিছু জানবেন না, আপনাদের জব সবার আগে যাবে। এই এআই রেভলিউশনে কিন্তু সবচেয়ে বেশি বাস আপনারাই খাবেন। রেডি হন, খালি এক দুই বছর অপেক্ষা করেন। তাহলে ইন্টারভিউ টিপস আমি কিছু আপনাকে শর্টকাটে দিয়ে দিতে পারি। প্রথমটা হচ্ছে রেজিউমেতে যে কথাগুলো আপনি লিখবেন সেগুলো সত্যভাবে লিখবেন এবং ওই স্কিলটা আপনার থাকা চাই। ওকে, এমনিতে ইমপ্রেস করার জন্য বাস বা কোথাও থেকে কপি পেস্ট করে বসায় দিয়ে দিলাম এমন কিছু না, because আপনার রেজিউমের উপরেই কিন্তু আপনাকে প্রশ্ন করা হবে বেশিরভাগ সময়। ডাজন্ট ম্যাটার আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতেছেন, চাকরির জন্য অ্যাপ্লাই করতেছেন, ইন্টার্নশিপের জন্য, আপনি ওই রিজিউমের উপরে, পোর্টফোলিও ওয়েবসাইটের উপরে কিন্তু আপনাকে প্রশ্ন হবে বেশি। স্পেশালি ওখানে যে প্রজেক্টগুলো আপনি মেনশন করছেন, সাপোজ ধরেন যে আপনি বড় ভাইয়ের একটা প্রজেক্ট কপি করে আপনি বসাই দিয়েছেন, সেই প্রজেক্টটা কিন্তু সম্পর্কে আপনার ভালোভাবে ধারণা থাকতে হবে, কারণ প্রজেক্টের উপরে আপনাকে ডিটেলস প্রশ্ন করা হবে এবং কনফিডেন্টলি আপনারা যদি উত্তর দিতে না পারেন তাহলে ওরা মনে করবে হয় আপনার এআই থেকে মারছেন, নাহলে গিটহাব থেকে কপি করছেন, অন্য কারো প্রজেক্ট উঠাইছেন। সো এটা অনেক ইম্পর্টেন্ট। এবং যে কোম্পানিতে আপনি চাকরি করতে চান সে কোম্পানিতে যদি দেখেন যে কিছু ইন্টারভিউ কোশ্চেন গ্লাসডোর বা এরকম কোনো ওপেন প্ল্যাটফর্মগুলোতে অ্যাভেলেবল রয়েছে, প্রিভিয়াস কোশ্চেন অ্যাভেলেবল রয়েছে, সেগুলো ট্রাই করে যাবেন। কিন্তু প্রশ্ন থাকে যেগুলো সব জায়গায় করা হয়, ঠিক আছে। যেমন যদি আপনি সেল জবে থাকেন তাহলে সেল মি this pen এরকম টাইপের একটা প্রশ্ন থাকে। আপনি যদি কোনো এমন টাইপের জবে অফার মানে জয়েন হতে চান যেখানে কোডিং টাইপের জিনিস থাকে, তাহলে সেখানে coding, collaboration, soft skill related প্রশ্ন থাকে, ঠিক আছে, যে তুমি মাল্টিপল টিমের সাথে কীভাবে কাজ করবা। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট নিয়ে একটা কাজ থাকে। অনেক সময় স্কি যারা রিসেপশনিস্ট বা এরকম টাইপের জবগুলো করে তাদের অ্যাঙ্গার ম্যানেজমেন্ট চেক করা হয়, যে তোমাকে গালি দেবে সামনে কাস্টমার, কিন্তু তোমাকে বলতে হবে yes sir, thank you sir, okay sir. এই ভিডিওটা আমি যেটা করেছি যে আমাদের প্লে লিস্টে অলরেডি সমস্ত জিনিসের যেহেতু ডিটেলস হয় আমি সবকিছু শেয়ার করেছি, আমি ওই জিনিসগুলো রিপিট করতে চাচ্ছি না। পনেরো বিশ পঁচিশ মিনিট এক ঘন্টার ভিডিও আমার অনেক জায়গায় আছে, কিন্তু সমস্যা হচ্ছে কি ভিডিও যখন বড় হয়ে যায় আপনারা তখন সেটা দেখতে চান না। তাই আমি এখানে মাল্টিপল যে ভিডিওগুলোতে যেভাবে কভার করছি সেই জিনিসগুলো আমি এখানে মেনশন করছি, আপনারা যে ওখান থেকে আরও ডিটেলসভাবে শিখতে পারেন। ওকে, এবং এখন থেকে এটাই করা হবে, হয়তো বা কোনো প্লে লিস্টে বা কোনো ভিডিওতে আমরা ডিটেলস কভার করবো, বাকি ভিডিওগুলোতে অল্প অল্প করে কভার করবো। মোটামুটি এই ভিডিওটা শেষ। আমাদের আমি জানি যে কি আমি যে রিসার্চের ভিডিওটা আপলোড করেছিলাম সেটা এক দুই দিনের মধ্যে চার হাজার ভিউ পাইছে, তো আমি খুব খুশি এই জন্য। আমি ভাবতেছি যে আপনাদের একটা কিউএনএ ভিডিও করা যায় এবং ভালো জায়গায় দেওয়া যায়, ভালো কোনো জায়গায় কিউএনএ ভিডিওটা হোস্ট করা যায়, আমি দেখি কি করা যায়। ওকে, বাট আমি বড় কিছু ভাবতেছি, লাইক আপনারাও খুশি হবেন, আমিও খুশি হব। আর আটই অগস্ট, পহেলা অগস্টে কিউএনএ ভিডিও আসবে ইনশাআল্লাহ। এবং আট অগস্ট, ওকে, এই তারিখে সম্ভবত শুক্রবার, আমি একটা এক্সট্রা অর্ডিনারি টাইপের মোটিভেশনাল ভিডিও আনতে চাচ্ছি। মোটিভেশন মানে খালি জাস্ট মুখ দিয়ে মোটিভেশন কথা না, যারা স্পেশালি সাইবার সিকিউরিটিতে বা IT related job করেন তাদেরকে আমি দেখাবো যে যারা আমরা IT related job করি বা সাইবার সিকিউরিটিতে আমরা কিছু একটা করার ট্রাই করতেছি, আমরা কোন জায়গায় পৌঁছে গেছি। আপনাদের এমন কিছু জিনিস দেখাবো যে জিনিসটা নর্মালি কোনো চাইনিজ সিটিজেন বা নর্মালি কোনো চাইনিজ পাবলিক ওই জায়গায় যেতে পারবে না, বাট আমি আপনাকে ওই জায়গায় নিয়ে যা দেখাবো। সো ওই সারপ্রাইজের জন্য অপেক্ষা করেন। ভালো থাকবেন সবাই, সি you soon.